নানুরে অতিবৃষ্টির জেরে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ালো তৃণমূল নেতৃত্ব। কৌশিকী অমাবস্যার তিথিতে বীরভূমের নানুর ব্লকে অতিবৃষ্টির ফলে জল ঢুকে যায় একাধিক গ্রামে। প্রায় 50টিরও বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। বহু পরিবার আশ্রয় নেয় আত্মীয়দের বাড়ি বা সরকারি স্কুলে। এই পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ালো নানুর ব্লক তৃণমূল কংগ্রেস। সোমবার ক্ষতিগ্রস্তদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ও নানুর বিধানসভার দায়িত্বপ্রাপ্ত নেতা কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, ব্লক যুব তৃণমূল সভাপতি শেখ হুমায়ুন সহ অন্যান্য নেতৃত্বরা। প্রতিটি পরিবারকে চাল, ডাল, আলু, পেঁয়াজ, শাকসবজি, বিস্কুট সহ 24টি নিত্য প্রয়োজনীয় জিনিস দেওয়া হয়। ক্ষতিগ্রস্তরা ত্রাণ পেয়ে খুশি হলেও ভেঙে যাওয়া ও ক্ষতিগ্রস্ত বাড়িগুলি কিভাবে পুনর্নির্মাণ করা যায় সে বিষয়ে ইতিমধ্যেই চিন্তাভাবনা শুরু হয়েছে বলে জানিয়েছেন সভাধিপতি কাজল শেখ। বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
গত কয়েকদিন আগে প্রবল বর্ষণের ফলে নানুরে প্রায় 150টা বাড়ি, মাটির বাড়ি ভেঙে গেছে এবং প্রায় 250 থেকে 300 ছোট ছোট চালা প্রাচীর ধ্বংস হয়ে গেছে। তার ফলে তৎকালীন আমাদের বিধায়ক থেকে শুরু করে আমাদের সমস্ত আধিকারিকরা, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ জনপ্রতিনিধিরা বাড়ি বাড়ি গিয়েছিলেন এবং এখনও পর্যন্ত কিছু পরিবার আছে যেগুলো বর্তমানে প্রাইমারি স্কুল বা তাদের আত্মীয়দের বাড়িতে রয়েছে, তাদের অবস্থা খুবই খারাপ দিকে আছে। সেই চিন্তাভাবনা করে আমাদের নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা 20 কেজি করে আলু, পেঁয়াজ, সর্ষের তেল, মুসুর ডাল, চিনি, চা, ব্রিটানিয়া বিস্কুট, বেবি ফুড থেকে শুরু করে কেক, নুন, মুড়ি, চানাচুর, সাবান, সার্ফ, এমনকি লঙ্কা, হলুদ, জিরে থেকে শুরু করে টোস্ট, চাল এক প্যাকেট করে এবং শাকসবজি পর্যন্ত দেওয়া হলো প্রত্যেকটি পরিবারকে। আজকে 150 জন পরিবারকে দেওয়া হয়েছে। নানুরের বিধায়ক এখানে আছেন এবং আমাদের যুব সভাপতি আছেন। আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে কয়েকদিন আগে আলোচনা করেছিলাম যে এই পরিবারগুলো পাশে থাকা দরকার আছে। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখিয়েছেন, সবসময় দুর্দশাগ্রস্ত, অভাবগ্রস্ত মানুষের পাশে থাকার বার্তা তিনি দিয়েছেন। সেটার জন্যই আমাদের এই কর্মসূচি। আমরা আজকে 150টা পরিবারকে ত্রাণ দিলাম এবং আরও যে পরিবারগুলো আছে, আমরা পাড়ার যারা দায়িত্বে আছে, যারা গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, তাদের মাধ্যমে যদি আরও লিস্ট আসে আমাদের কাছে, তো তাদেরকেও এইভাবেই ত্রাণ দেওয়া হবে।
যে বাড়িগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই বাড়িগুলি কোনো মেরামত করা
যে বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেই বাড়িগুলোর নামের লিস্ট আমরা করছি। আমরা যেখানে জানাবার জানাবো প্রশাসনিক পর্যায়ে। তাছাড়াও আমাদের নানুর বিধানসভার কিছু গ্রাম পঞ্চায়েত আছে, কিছু মৌজা আছে, যেমন উচ্চকরণ, এনকড্ডা, এইসব মৌজায়, এইসব এরিয়ায় কিছু কিছু মৌজাতে ধান চাষ হয়নি। অর্থাৎ আমরা মূলত বীরভূম জেলাটা হচ্ছে চাষের ওপর নির্ভরশীল, কৃষিমাত্রিক জেলা এটা। স্বভাবতই সেই মৌজাগুলোকে চিহ্নিত করে আমরা কৃষিমন্ত্রীর কাছেও পাঠানোর চেষ্টা করছি, যাতে ওই পরিবারগুলো আর্থিকভাবে সহায়তা পায়, সেটাও চেষ্টা করছি। সঙ্গে সঙ্গে যে বাড়িগুলো ভস্মীভূত হয়েছে, সেই বাড়ি বা পড়ে গেছে, সেই বাড়িগুলোকে বা সেই পরিবারদেরকে সহায়তার হাত আমরা বাড়িয়ে দিয়েছি। আমরা জানেন কেন্দ্র সরকার বঞ্চনা করেছে, বাংলাকে আবাস যোজনা বাড়ি দেয়নি। হয়তো যদি কেন্দ্র সরকার আবাস যোজনা বাড়ি দিত এই 4 বছর, তাহলে এই মাটির বাড়িগুলো থাকতো না, সবই পাকা বাড়ি হয়ে যেত। তো কেন্দ্র সরকারের বঞ্চনার ফলে বাংলা কিছুটা হলেও পিছিয়ে আছে। যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনা বাড়ি দিয়েছেন, প্রায় 51,235টা বাড়ি বীরভূম জেলায় দিয়েছেন, আগামী দিনে আরও দেবেন। তাই আমরা এই নামগুলো, এই বাড়িগুলো যাদের ভেঙেছে তাদের নামগুলো ওখানে নথিভুক্ত করার চেষ্টা করব।
আজকের দলীয় তরফ থেকে এই ত্রাণগুলো?
হ্যাঁ, এটা দলীয় তরফ থেকে দেওয়া হয়েছে, নানুর দলীয় নানুর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে এটা দেওয়া হয়েছে।